কে কি পড়বে না পড়বে এটা তার ব্যক্তিগত ইস্যু।
কারো ড্রেস আপ নিয়ে কমেন্ট করার রাইট তার নাই, বিশেষ করে একটা মেয়ের ড্রেস আপ নিয়ে কমেন্ট করার রাইট তার।
তো স্বাধীন হয়েছি না, এটা সবাই বলতেছে, তো এটা কোন ধরনের স্বাধীনতা?
মেয়েদের বোরকা পরাটা উচিত।
আমার বাবা কিন্তু মাদ্রাসায় পড়ছে, বাট আমার বাবা কিন্তু শিল্পী।
এটা যার যার ব্যক্তিগত বিষয়।
এমন কিছু পড় যেটা আমার নিজের কাছে মনে হয় আমি শালীন।
তো আমার ওপিনিয়ন হচ্ছে বোরখা পরাটাই বেটার।
তার যেটা ইচ্ছা সে সেটা পরতে পারে। কেউ যদি এখন একেবারে শর্টস পরেও বের হয়ে যায় তার পার্সোনাল বিষয়।
এটা ঠিক না, এটা মুসলিম কান্ট্রি।
আর কেউ যদি বোরকাও পরে এটা আমার দেখার বিষয় না, যে যেভাবে নিজেকে ফ্রি ভাবে।
হ্যাঁ, অনেকে হিজাব পরে না, অনেকে পর্দা করে না, এটা তার তার ব্যক্তিগত ব্যাপার। কেউ পরে নাই তাকে আমার কিছু বলার রাইট নাই, আর কেউ পড়ছে তাকেও আমাকে কিছু আমার কিছু বলার রাইট নাই। তো সে এটা বলা বলে পুরোটাই ভুল করছে, কজ এটা আমাদের ইচ্ছা, আমরা কি পরবো না পরবো এটা পুরোটাই আমাদের উপর। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ইসলামে পর্দা হচ্ছে ফরজ, অবশ্যই রাইট নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমরা একটা ফ্যাসিবাদী সরকারকে দেশ থেকে সরাইছি, তো তার মতন মানুষ আমাদের জন্য ডাজন্ট ম্যাটার। এখন মানুষের ভিতর থেকে তো আর মন মানসিকতা চেঞ্জ করে দেওয়া যায় না, কার মধ্যে কি চলে এটা আসলে আমরা কেউই বলতে পারি না। আমি পর্দা করে চলতেছি অথচ আমার ভিতরে শয়তানি চলতেছে। তো এখন তাকে বসানোর আগে হয়তো বা বোঝা হয়নি যে সে কেমন মানুষ বা সে কীরকম রিয়্যাক্ট করবে। যাই হোক, নেক্সট পদক্ষেপ সরকারের উপরে ছাড়া হলো যে এমনভাবে সে কিভাবে বলতে পারে, এটা তো তার রাইট নাই। যেহেতু সে বলছে, এটার প্রেক্ষিতে যাতে পদক্ষেপ নেওয়া হয় এটাই আমাদের চাওয়া।
আপনি বাংলাদেশে একজন সাধারণ মানুষ হিসেবে আপনি কি চান ওনার মতো মানুষ এইসব জায়গায় বসুক?
অবশ্যই না, কজ কারো ড্রেস আপ নিয়ে কমেন্ট করার রাইট তার নাই, বিশেষ করে একটা মেয়ের ড্রেস আপ নিয়ে কমেন্ট করার রাইট তার নাই।
যেহেতু এটা একটা ইসলামিক দেশ, যেহেতু এখানে সবাই মানে এই রাষ্ট্রের সব কিছুই মানে ইসলাম মূল সব কিছু, সেহেতু এখানে আসলে মেয়েদের বোরকা পরাটা উচিত। কিন্তু অনেক সময় মানে যেহেতু এখানে অন্যান্য ধর্মের মানুষেরাও আছে, সেহেতু সে এরকম কথাটা তার বলা ঠিক হয়নি।
হ্যাঁ, এটা যার যার ব্যক্তিগত বিষয়। আর আমাদের বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি, এখানে মুসলমানরা যারা তারা হচ্ছে বোরকা বোরকা পরতে পারে, আর যারা হচ্ছে হিন্দু বা অন্যান্য ধর্মের আছে যারা, তারা অন্যান্য এইভাবে চলতে পারে। এটা ঠিক না, এটা মুসলিম কান্ট্রি, অবশ্যই আমাদের এসবের গুরুত্ব দেওয়া, প্রাধান্য দেওয়া উচিত।
যে হিন্দু সে নিজেদের ধর্ম পালন করবে, যে মুসলমান সে নিজেদের ধর্ম ধর্ম পালন করবে। কেউ তো মানে হচ্ছে এখানে এটা স্বাধীন দেশ, যার যার ধর্ম সে সে পালন করবে, এটাই বলতে চাচ্ছি।
মুক্তা হীরা যেগুলো হচ্ছে আপনি রাখেন, সেফটিতে রাখেন, মেয়েরাও আমাদের কাছে তেমন যে হচ্ছে তাদেরকে সবসময় সেফটি দিয়ে রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে তাদের বোরখা পরিধান করতে হবে। এই এটা কারো ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার ওপিনিয়ন হচ্ছে বোরখা পরাটাই বেটার। না, উনি কখনো কখনো এটা বলতে পারে না, উনি এমনি সাধারণভাবে বলতেই পারে, কিন্তু একটা মেয়েকে ডিরেক্টলি যে একটা বোরখা পরা মেয়েকে যে বলবে, জি, জি, জি।
পরে তাদেরকে ডিরেক্টলি বলছে উনি এই কথা যে চব্বিশ সালে এসে কেন মানুষ বোরকা পরবে।
ডিরেক্টলি যেহেতু যদি বলে থাকে সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আ- আমা- আমার ব্যক্তিগত বিষয় হচ্ছে কেউ এইভাবে বলতে পারবে না কোনো বোরকা পরা মেয়ে দেখলে যে আপনি বোরকা কেন পরছেন, এটা বলতে পারবে না। কিন্তু আমি যদি হচ্ছে এ, এটা বলতে পারবো আহ, সবার উদ্দেশ্যে যে মেয়েদের আহ, বোরকা পরে চলাটাই উচিত।
উনি
আমরা তো স্বাধীন হইছি না, এটা সবাই বলতেছে। তো এটা কোন ধরনের স্বাধীনতা? আমি মনে করি এটা ব্যক্তিগত বিষয়, কে কি পড়বে, যার যেটা ইচ্ছা সে সেটা পড়তে পারে। কেউ যদি এখন একেবারে শর্টস পরেও বের হয়ে যায়, তার পার্সোনাল বিষয়, এটা আমার দেখার বিষয় না। আর কেউ যদি বোরকাও পরে, এটা আমার দেখার বিষয় না। যে যেভাবে নিজেকে ফ্রি ভাবে, যেভাবে যেই পোশাকে যে কমফোর্টেবল, এটা তো ডিপেন্ড করে। এটা ডিপেন্ড করে না যে কে কি পরলো কে কি পরলো না। So I don't think so যিনি এই কথাটা বলছে কোনো অ্যাঙ্গেল থেকে ঠিক বলছে। সো ইয়া, হ্যাঁ, এটা বাক স্বাধীনতা কি, এটা আসলে ওর ড্রেস আপ, এটা ওর পার্সোনাল ইস্যুস, ও কি পরবে না পরবে। আমার বাবা একজন শিল্পী, আমার বাবা কিন্তু মাদ্রাসায় পড়ছে, বাট আমার বাবা কিন্তু শিল্পী। আমার আমার আমিও মানে আমি যেই পোশাকে কমফোর্টেবল, হয়তো আমিও, আমি বলি না যে আমি থ্রি পিস পরি না, আমিও পরি যখন যেটা আমার উপর ডিপেন্ড করে। এমন কিছু পরি যেটা আমার নিজের কাছে মনে হয় আমি শালীন। শালীনতা শালীনতা does matter, but still there something, but এটা আসলেই মানুষের স্বাধীনতা। কারণ আমি ওনার ব্যাকগ্রাউন্ড জানি না, ওটা নিয়ে আমি কথা আমি কথা বলতে চাইতেছি না, বাট স্টিল এখানে কিছু জিনিস আছে। So I don't think so যে এগুলা বলা উচিত, কে কি পড়বে না পড়বে এটা তার যার যার ব্যক্তিগত ইস্যু এটা।
Thank you.